আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
তারপর? আরে দূর আঞ্জুর মা, এটা কোনো ব্যাপারই না। হয়তো আমাগো চেয়ারম্যানের লগে ওই চেয়ারম্যানের বউয়ের রাস্তাঘাটে দেখা হয়ে গেছে, আর মানি মানুষের সম্মান বলে তো একটা কথা আছে, তাই না? তাই হয়তো আমাগো চেয়ারম্যান ওই চেয়ারম্যানের বউয়ের লগে একটু কথাবার্তা কয়ে মান সম্মান রক্ষা করছে। তাদের মধ্যে যা থাকে থাকুক না, সমস্যা নেই কোনো।
কি জানি ভাবি, তা হইতে পারে।
তুমি আহো তো আমার সাথে, আহো, পান খাও, পান খাও, আহো।
না থাক ভাবি, আজকে না, আরেকদিন আইসা তারপরে পান খামুনি।
আচ্ছা, আয়। শবনমের সাথে দেখা করছে, হাসছে, কথা কইছে।
গলাতে সাউন্ড আসে না, টেনশন। কত গান গাইছি আনাচে কানাচে, রাস্তাঘাটে, বাথরুমে, গ্রামগঞ্জে, অনেক গলায় খুলতেছে না। তুমি যে আমার, ও গো তুমি যে আমার।
চাচু চাচু চাচু, থামো থামো, তোমার শ্বাস নিতে তো অনেক কষ্ট হইতাছে।
ও
তুমি বড় বড় করে শ্বাস নাও তো। আরে আরে থামো থামো থামো, এমনি না।
কেমনে?
আরে এত বড় করে শ্বাস নিতে হইব না তো।
আচ্ছা
তুমি শ্বাস নিবা, আমি 1 থেকে 4 পর্যন্ত গুনুম, তারপর তুমি শ্বাস ছাড়বা।
আচ্ছা, ছাড়লাম, নিলাম, আচ্ছা আচ্ছা
আবার তুমি শ্বাস নিবা, আমি 1 থেকে 7 পর্যন্ত গুনুম, তারপর তুমি ছাড়বা। আমি আবার 1 থেকে 8 পর্যন্ত গুনবো, তারপর তুমি বড় করে নিঃশ্বাস নিয়ে ছাড়বা, ঠিক আছে?
আচ্ছা, তাতে কি আমার টেনশন কমবো?
এটা তো গ্যারান্টি দিতে পারতেছে না। তাই চাচু, এটা করলে না তোমার অনেক ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটা পদ্ধতি, এটারে কয় 4 7 8 পদ্ধতি।
4 7 8। মা গো মা, তোরা কত কিছু জানোস রে। ও ভালো কথা, দেখতো আমার কেমন লাগতেছে। স্টেজে গান গাবো না, একটু ফ্রেশ ট্রেশ হয়েছে, চুল টুল কাটছে, ঠিক আছে?
সুপার, আমার চাচু তো হইতেছে সুপার হিরো। আচ্ছা চাচু, এসব বাদ দাও তো, এখন শুরু করো তুমি। শ্বাস উঠাও, 1 2 3।
এটা পারবো না, এটা পারবো না, তোমার কাছে, তোমার কাছে।
দেখো তো 25 বছর আগের আজমলের মতো লাগে কিনা আমারে?
কি পাগলামি শুরু করছো?
আরে পাগলামি না, পাগলামি না। দেখো তো সবু, চুড়ি দুইটা চিনতে পারতেছো কিনা?
এটা সেই চুড়ি দুইটা না? কই রাখছিলা? কার কাছে ছিল?
এই চুড়ি দুইটারে এতদিন আমি অনেক যত্ন কইরা আমার কাছে রেখে দিছিলাম। আসো চুড়ি দুইটা তোমারে পরাইয়া দিই, কিন্তু একটা শর্ত আছে।
শর্ত?
এই চুড়ি দুইটা আমি যখন তোমারে পরাইতে যাবো, তুমি এক ঝটকা মেরে তোমার হাতটা সরাইয়া নিবা, তারপরে চুড়ি দুইটারে কলেজের দিনের লাহান ছুঁড়া ফালাইয়া দিবা।
তোমার কি মাথা খারাপ হইছে? 25 বছর আগের দিন আর আজকের এই দিন কি এক?
এক না,
না, এক হইব কেন?
তোমার মনে পড়ে শবনম, আজ থেকে 25 বছর আগে এই চুড়ি দুইটা তুমি ছুঁড়া ফালাইয়া দিছিলা। আমি যারে ছুরি ফালাইয়া দিয়া তোমারে বউ বানাইয়া বাড়িতে নিয়ে আসছি, তার লোকে তোমার এত কিসের পীড়িত, কিসের এত সম্পর্ক?
এগুলো কি কও তুমি?
কি কই তুমি বুঝতে পারো না? একটা পর পুরুষের লোকে রাস্তায় দাঁড়াইয়া ঢলাঢলি করতে, কথা করতে তোমার লজ্জা লাগে না, শরম লাগে না? দাঁড়াও,
কি ভাবতে এত সময় লাগে? কন্যা কেন, কি খাইতে মন চাই?
যা খাইতে চাই সেটাই তো তুমি বাতিল করে দিতেছো।
হায় হায় হায়, কয় কি কয় কি, এই মাছ মাংস পোলাও কোরমা মোরগ পোলাও বিরিয়ানি কি এগুলা কিছু খান না? খান না আপনি, খান না, খাইতে মন চাই না?
মরক পোলাও তো রোজ খাই না।
সপ্তাহে 4 দিন তো আপনি মাছ মাংস খান নাকি খান না? কন কন, 25 বছর আগে আপনার পছন্দের খাবার কি আছিল আমারে কন, আমি আপনারে বানায় দিই। কন কন।
ওই 25 বছর আগের খাবারের কথা কি এখন মনে থাকে?
না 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 না, এইটা আপনি ভুল বললেন। শিশুকাল, যৌবনকাল, কৈশোরকাল, এই সব কালের মিষ্টি মধুর কথাবার্তা কি মানুষ ভুলে নাকি? একদম ভুলে না। ক্ষণে ক্ষণে মনে পড়ে আর এখন মনে পড়তেছে না। না কন কন কি খাইবেন, কন কন।
তোমার আজকে কেমন কেমন জানি লাগতেছে।
কেমন লাগতেছে? পিতনির লাহান নাকি জিনভূতের লাহান নাকি দূর দূর ছাই ছাই অসহ্য লাল লাগতেছে? হ্যাঁ কন না কেন কন? ইতর লম্পট শয়তান বদমাশ গুলোটা ধরে একেবারে ডান্ডা বের করে দিই।
তুমি কিন্তু বেশি চিল্লাচিল্লি করতেছো।
চিল্লাচিল্লি করলে কি করবেন? কি করবেন আপনি? আমারে মারবেন? মারবেন? মারেন দেখি, মারেন দেখি। লম্পট একটা, ঘরে দুইটা ছেলে মেয়ে আছে, আর বাপ কি করে বেড়ায়? লুচ্চামি করে বেড়ায়।
আমার সাথে কথা কইতে গেলে তোমার সিসি লাগে, একটা পরপুরুষের লগে রাস্তা দাঁড়ায় কথা কইতে গেলে তোমার সিসি লাগে না। বেহায়া, বেশরম, বেলাজ।
থামো, অনেক হইছে। আমি কোনো বাচ্চার লগে দেখা করতে যাই নাই। আমাকে বরগাছ আসছে জয়নালের বউয়ের বাচ্চা হইছে, আমি তারে দেখতে গেছিলাম। লগে তো সামিয়া আর জুলাসও ছিল। মাঝপথে যাইয়া সামিয়া ফিরে আসলো, আর তুমিও জুলাসরে ফোন দিলে, জুলাস চলে গেল। আমি আর কি করব, একা একাই রওনা হইলাম। আচমকা বাচ্চা আমার সামনে এসে খাড়াইলো, তারপর গায়ে পইরা ভালো মন্দ দুই একটা কথা কইল। আমিও ভদ্রতার খাতিরে দুই একটা কথা কইছি। এই নিয়া আসমান জমিন এক করণের কি আছে?
আচমকা দেখা, ভদ্রতার খাতিরে কথা কওয়া, আমি দূর থেকে তোমাকে চোখের চাহনি দেখছি।
তাইলে তখন কেন সামনে এসে খাড়াইলে না? এত নাটক না কইরা তখন কেন হাতে নাতে আমাকে দুজনে ধরলা না? কেন কেন 25 বছর ধইরা আমার ঘরে বাইন্ধে রাখো নাই? আবার যদি এতই অবিশ্বাস করো তাইলে 25 বছর ধইরা আমার সহ্য করতেছো কেন?
25 বছর আমার বাঁচাই রাখছো কেন? মাইরা ফেলাও নাই কেন? কলেজে আমার বাচ্চার লগে যেমন প্রেম ছিল এটা সত্য, তেমন আমি তোমার বউ, তোমার সন্তানের মা, এইটাও সত্য। এই 25 বছর ধইরা আমি তোমার ভালোবাসার চেষ্টা করছি, কিন্তু তুমি সব সময় বাস্তুরের ঢাল হিসাবে ব্যবহার কইরা সেই সুযোগ আমারে দাও নাই।
তার মানে তুমি কইতে চাও দোষ আমার?
না না, তোমার দোষ হবে কেন? সব দোষ আমার এই কপালের। না হইলাম ঘরের, না হইলাম ঘাটের। তুমি একটা কাম করো, মাইয়া দুইটারে ডাকো, তাগো সামনে আমার সমস্ত কুকথা কইয়া আমার চরম অপমান কইরা ঘরের তোর বাইর কইরা দাও।
আমি তো যাতা কথা কইতেছি না চেয়ারম্যান সাহেব। আজ আপনি আপনার স্বপ্নের পরী শবনম বেগমের সাথে দেখা করছেন না? ঢইলা ঢইলা তার সাথে কালায়া কালায়া গল্প গুজব করছেন না? হুম, ঢইলা ঢইলা অনেক হাইসা হাইসা কথা কইছেন না? ইতর জানি কোয়ানকার লম্পট।
আমি জানতাম বোমা একদিন বাস্ট হইব।
আসলে হইছে কি, ওই একটা জরুরি কাজে যাইতেছিলাম রুস্তুমরে সাথে নিয়া, পিছন থেকে কে যেন ডাক দিল, তাকায়া দেখি আমার ইনফরমার।
আচ্ছা, ও
ওর সাথে জরুরি বিষয়ে কথাবার্তা বইলে রওনা দিছি, দেখি কি ওই মহিলা।
মহিলা কি? শবনম, শবনম, শবনম। আমার সামনে কইতে কি লজ্জা লাগে এই নামটা?
হ্যাঁ, সব নাম।
শবনম।
25 বছর পরে দেখা তো আবেগটা ধরে রাখতে পারি নাই।
হুম,
একটু কথা বলছি, বেশি না, একটু। এটা দোষের কি হইলো? সেই জন্য কি তোমার এরকম পেতনি সাজা লাগবো?
আমার তো এখন পেতনি লাহানি লাগবো। আপনি পরের দেখা পাইছেন না? আমি আজ পোলা মাইয়া ব্যাক্তেরে, বাড়ির ব্যাক্তেরে আপনার এই নষ্টামির কথা কমু।
এই কি পাগলামি করতেছো? হ্যাঁ,
ডর লাগে না? ডর লাগে, অনেক ডর লাগে। পোলা মাইয়া যে নষ্টামির কথা জানবো এটার জন্য ডর লাগে।
আমি সত্যি কইতেছি, আমি শবনমের লগে দেখা করতে যাই নাই, হঠাৎ করে দেখা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আর জীবনেও ওর সাথে কোনো কথা কমু না। ও যদি আমার সামনে এসে নাচানাচিও করে আমি চোখ তুলে তাকাবো না, এইটা আমি কথা দিতেছি।
আর আপনি আমার নয় ছয় বুঝায় রাখতে পারবেন না। আমি আপনার আর কোনো কথা বিশ্বাস হয় না। আমি আপনার সব কথা ব্যাক্তরে কয়ে দিব, পোলারে কমু, মাইয়ারে কমু। ভিতরে ভিতরে এইসব দুই নম্বরই গুলো করবেন আর মানুষের কাছে ভালো সাইজে থাকবেন। হইতে দিব না, হইতে দিব না, আমি হইতে দিব না।
দাদি, হইতেছে নাকি এইসব? আব্বা আম্মা কি শুরু করছে আমার একটু বুঝাই বলবা?
তোরা পোলাপান মানুষ, তোরা এগুলো বুঝবি না, স্বামী স্ত্রীর মধ্যে এরকম হয়।
কিন্তু দাদি, আমি আমার জীবনে আম্মারে এত এত চিৎকার করতে জীবনে দেখি নাই।
হ্যাঁ, বাবা মার তো অনেক ঝগড়া দেখছি, এরকম ঝগড়া করতে তো কোনোদিন দেখি নাই।
আব্বাও কেমন বিলেন ঘর দিয়ে বাইরে গেল।
মাও দরজা লাগাই দিল, ঘটনা কি দাদি?
শোন, বাপ মায়ের কিছু ঝগড়া আছে, সেগুলো ছেলে পেলে দেখা উচিত না।
আচ্ছা ঠিক আছে, দেখলাম না। কিন্তু দাদি আজকে কিন্তু আমি মজনু চাচার গানের অনুষ্ঠানে যামু।
আমিও কিন্তু যাবো দাদি।
খবরদার দাদি, ভাইয়ারে যাইতে দিবা না, ওই এনে কিন্তু তানহা থাকবো, আবার না জানি কি না কি ঘটনা ঘটায়।
ওই শোন, নতুন কোনো ঘটনা ঘটানোর ইচ্ছা আমার নাই।
তোরা চুপ থাক, আমি যেটা কইতাছি মন দিয়া শোন। আজ থেকে তোরা যেইখানে যাবি তগো মায়ের পারমিশন নিয়া তারপরে যাবি।
দাদি, তুমি কইতেছো এই কথা? তুমি?
কি ব্যাপার দাদি, তুমি কি মায়ের ডরাইতেছ নাকি?
খবরদার, ভুলে কথা মুখে আনবি না। এই ফুলনুর জীবনে কোনোদিন কাউরে ডরায় নাই, কিন্তু একটা কথা সে জানে কোন সময় মুখ বন্ধ করে রাখতে হয়, বুঝছ? যেই কথাটা কইছি ওইটা মনে রাখবা, যেইখানে বাইরে হইবা মায়ের পারমিশন নিয়া তারপরে যাইবা।
আচ্ছা ঠিক আছে।
হই হই কাণ্ড রই রই ব্যাপার, হই হই কাণ্ড রই রই ব্যাপার। আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে রূপনগরের বকুলতলায় ঐতিহাসিক গানের অনুষ্ঠান, সুরের পাখি কণ্ঠের জাদুকর মজদু ভাইয়ের গানের আসর।
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। আমি তো দেখেছি কত যে স্বপ্ন।
ভাই, আপনার তো এখানে তাল কেটে গেল।
না আমি আসলে ভাই মানে একদম প্রফেশনাল গায়ক না তো, মানে গাইতে গাইতে গায়ক আর কি, মাঠে প্রান্তরে বাথরুম সিঙ্গার আর কি। মানে আমার আবার একটু মাঝে মধ্যে তাল টাল কাটবো, আপনি একটু ম্যানেজ করে নিতে হবে।
ওর যদি তাল তুল কাইটা যায় তাহলে আপনারা একটু হেল্প করেন।
এই কি কও, আমি কি তাল কাটা গায়ক নাকি?
না না, সেটা বলি নাই, ও এর আগে কোনোদিনও স্টেজে গান গায় নাই তো, এই জন্য।
সমস্যা নাই তো, আমরা সব ঠিক করে নেব।
না না, তা তো আপনারা করবেন না, আপনারা অভিজ্ঞ মানুষ, আপনারাই তো করবেন। কিন্তু আমার আরো কয়েকটা গান আছে তো, এগুলিকে একটু প্র্যাকটিস করে নিবো।
দর্শক বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা বাইরে এলোমেলো ঘোরাফেরা না করে তাড়াতাড়ি টিকিট কাউন্টারের সামনে চলে আসেন। আমাদের টিকিট কিন্তু খুব সংকট চলছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে ঐতিহাসিক গানের আসর। গানের ভুবনে জাদুকরী কণ্ঠস্বরের অধিকারী আমাদের সেই মজনু ভাইয়ের গানের আসর। আসেন আসেন আসেন, জলদি চলে আসেন, জলদি জলদি জলদি।
আরে লাইনই দাঁড়ান তো ভাই, লাইনই দাঁড়ান।
ভাই গান কখন শুরু হবো?
আরে আগে টাকা দেন, টিকিটটা কাটেন।
ভাই কিছু কম নিলে হয় না?
কম নিলে হয় না, অর্ধেক গান শুনে তোমার বের করে দিলে চলবো।
কে দিল পিরিতের বেড়া, দেখ গান শেষ, চলবো। হ্যাঁ, অনুষ্ঠান সীমানার বাইরে বাইর করে দিব, চলবো।
এই নেন ভাই টাকা।
হ্যাঁ ঠিকই আছে, টাকা এখানে দিয়ে দাও, দিয়ে দাও, 200 200 200 200 200।
ওই লাইনে
এই ঠিক আছে, দাও দাও, এই এদিকে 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 এদিকে।
ওই সিরিয়ালে যা।
হ্যাঁ ভাই, আমরা কিন্তু আর দেরি করবো না, আমাদের টিকিট খুব সংকট, আর কয়েকটা টিকিট আছে, যারা যারা টিকিট নেননি অতি দ্রুত আমাদের কাউন্টারের সামনে চলে আসুন, আমরা টিকিটটা আপনাদের কাছে সেল করবো।
আমি কি একটু ভিতরে গিয়ে দেখে আসো?
ভাইরাসে কামড়ায় না?
আমার গরম লাগতেছে কিরকম,
এই তোমার কি হয়েছে, ঘামতেছো কেন?
আমার গরম লাগতেছে, কেমন জানি পিলপিল লাগতেছে, আমার ভিতরে ভূমিকম্প হইতেছে, আমার মাথা ঘুরে আমার মনে হচ্ছে পড়ে যাব।
আরে কিচ্ছু হইব না, একদম ভয় পাইও না, আমি আছি না। মজনু শোনো, মনটারে স্থির করো, অনেক দর্শক হয়েছে জানো,
তুমি ভরসা।
তুমি খালি সাহস কইরা গান গাইবা, তারপর দেখবা যে একটার পর একটা তুমি সুন্দর করে গায়ে যাইতেছো।
আমার তো গলা টলা শুকাই যেতেছে।
পানি খাইবা? পানি দিতেছি। শোনো, আমি আছি, একদম ভয় পাও না। দাও, তুমি স্টেজে যাইবা, মনটা খুইলা গলা ছাইরা একদম নির্ভয়ে গান গাইবা, মনের আনন্দে গাইবা। আচ্ছা তুমি এখন জোরে জোরে নিঃশ্বাস নাও আর ছাড়ো, আমি ওইদিকে স্টেজে গিয়ে ঘোষণাটা দিয়ে আসি।
আচ্ছা।